গাছ লাগাই, গাছ লাগাই, গাছ লাগাই।
এ্যাড ভিশন বাংলাদেশের উদ্যোগে সবুজে বাঁচি সবুজ বাঁচাই, নগর প্রাণ সবুজে সাজাই, গাছ লাগাই পরিবেশ বাঁচাই এ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে চট্টগ্রাম নগরীতে clean city green city campaign দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান রেডিসন ব্লু হোটেলের সম্মুখে চোদ্দই মে অনুষ্ঠিত হয়। সবুজায়ন ও পরিবেশ বাঁচানোর এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন এ্যাড ভিশন বাংলাদেশের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক পরিবেশবাদী রাজনীতিবিদ শেখ নওশেদ সরোয়ার পিল্টু। সাংবাদিক আমিনুল হক শাহিনের সঞ্চালনায় উক্ত কর্মসূচিতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এ্যাড ভিশন বাংলাদেশের সহসভাপতি কামরুল ইসলাম, এ্যাড ভিশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মাসুদ রানা, সভাপতি মাইনুল ইসলাম, সহসভাপতি হাসান মুরাদ, গ্রিন লিফ এর সম্পাদক মোহাম্মদ তসলিম হাসান হৃদয়, সদস্য আওরঙ্গজেব খান সম্রাট, লিটন বড়ুয়া, সাংবাদিক মোহাম্মদ ইমতিয়াজ ফারুকী, সেলিম চৌধুরী, মধু চৌধুরী, সাবরিনা আফরুজা। পরে বিভিন্ন সড়কের আইল্যান্ডের মধ্যে বিভিন্ন প্রজাতীয় গাছের চারা রোপণ করা হয়।
ইতিমধ্যে আমরা দেশব্যাপী এবং সারা বিশ্বব্যাপী এই মেসেজ ছড়ানোর জন্য এ্যাড ভিশন বাংলাদেশের উদ্যোগে আপনারা জেনে খুশি হবেন, এ্যাড ভিশন বাংলাদেশ আগামী চোদ্দ তারিখ জলবায়ু সম্মেলন করার জন্য উদ্যোগ নিয়েছে এবং রেডিসন ব্লুতে আমাদের সামনে দাঁড়িয়েছি এবং ইতিমধ্যে আমাদের পরিবেশ মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় সাবের হোসেন চৌধুরী ভাই সম্মতি দিয়েছেন, মন্ত্রী পরিষদ সচিব সম্মতি দিয়েছেন আমাদের প্রোগ্রামে থাকার। তো আমরা অনেক বড় আকারে একটা সুন্দরভাবে এমন একটা জলবায়ু সম্মেলন করব ইনশাল্লাহ, সবার কাছে এটা মুখোমুখি হবে। এবং এটা করতে গেলে আমাদের এ্যাড ভিশন পরিবারের সকল সদস্যদের সহযোগিতা প্রয়োজন, আমাদের সাংবাদিক ভাইদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতায় আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব বলে।
সবুজে বাঁচি সবুজে বাঁচাই, নগর প্রাণ সবুজে সাজায়। এ্যাড ভিশন বাংলাদেশ চট্টগ্রাম মাননীয় মেয়র এম রেজাউল করিম চৌধুরীর তত্ত্বাবধানে এ্যাড ভিশন বাংলাদেশ দীর্ঘ বছর ধরে আমরা পরিবেশ রক্ষার্থে চট্টগ্রামে কাজ করে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ্যাড ভিশন বাংলাদেশ আজকে থেকে আগামী বিশে জুন পর্যন্ত আমরা লাগাতার প্রোগ্রাম চট্টগ্রামের মাটিতে পরিবেশ রক্ষার্থে কাজ করে যাব।
সবুজে বাঁচি সবুজ বাঁচাই, নগর প্রাণ সবুজে সাজাই। প্রাণ প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ হলো আমাদের বৃক্ষ। আর এই বৃক্ষরাজিকে নতুনভাবে সাজানোর জন্য clean city green city campaign দুই হাজার চব্বিশ চালু করেছে এ্যাড ভিশন বাংলাদেশ নামে একটি সুপ্রতিষ্ঠিত সংগঠন। সেই সংগঠনের ব্যানারে আজ আমরা নগরের বিভিন্ন প্রান্তে গাছ লাগানোর জন্য আমরা অভিযান শুরু করেছি। সম্মানিত সুধী, এখনকার এই সময়টা হলো সবচেয়ে তাপদাহ এবং আমাদের জলবায়ু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এখান থেকে মুক্তি পেতে হলে আমাদের গাছ লাগানো ছাড়া বিকল্প আর কোনো কিছু নেই। আসুন আমরা সবুজকে বাঁচাই, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
এ্যাড ভিশন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসাবে আমি আবারও ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আসলে চট্টগ্রামে তাপদাহ হচ্ছে, এই অবস্থা বেশি কথা বলার কোনো সুযোগ নেই। তারপরে আমি একটা কথা বলবো, আমরা যারা এখানে আছি আমরা সবাই সবুজ বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হব, সবাইকে উদ্বুদ্ধ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
অ্যাডমিশনের পক্ষ থেকে আজকে আমাদের নগর পিতা আলহাজ রেজাউল করিম চৌধুরীর নির্দেশক্রমে আমরা গ্রিন সিটি ক্লিন সিটি উপলক্ষে আজকের সবুজ আয়ন উপলক্ষে রেডিসন ব্লুর সামনে সমাবেত হয়েছি। আমরা প্রতিবারের ন্যায় আজকেও মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি, দেশের যে আবহাওয়া এখন গরমের জন্য আমরা দেশের পরিবর্তন হয়ে গেছে, সেজন্য আবার বাংলাদেশের সহ নগরবাসী এবং চট্টগ্রামের অবস্থার মানুষকে বলবো আবার নতুনভাবে আমরা সামনে বর্ষা সিজনের মধ্যে আমরা গাছ রোপণ করব। এই গাছগুলো যখন আমরা বড় হবে ভবিষ্যৎ ছায়া দেবে, আমাদের প্রকৃতি পরিবেশের মধ্যে আমরা বিভিন্ন অক্সিজেন পাবো। এবং এখন গ্রীষ্মকাল শেষ হওয়ার পরে এবং আমাদের জ্যৈষ্ঠ মাস চলতেছে, জ্যৈষ্ঠ মাসে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফল ফ্রুট খাবো। এই ফল ফ্রুটগুলো আমরা যে বিভিন্ন জায়গায় ফেলে দিলেও অনন্ত অন্তর্পক্ষে গাছ উঠবে, এমনভাবে ফেলবে আমরা আমার আটিগুলো এবং বিভিন্ন লিচু যে ফল ফুটবে, মৌসুমী যে ফলগুলো হচ্ছে, এগুলো আমরা সবাইকে বলবো নির্দিষ্ট স্থানে ফেলেন, ওখান থেকে আল্লাহর রহমতের মধ্যে এগুলো উৎপন্ন হয়ে যাবে। উৎপন্ন হবে সারা বাংলাদেশে সবুজায়ন হবে এবং রাস্তাঘাটে আমের চারা রোপণ করলে আমরা খেতে পারবো, আমের ছায়া পাবো।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।